নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রায় তিরিশ দিন পর আমি ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। এতদিন পর আসার জন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আজকের ব্লগটা হতে চলেছে রাখি বন্ধন স্পেশাল vlog. থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝে গেছেন। চলুন ব্লগটা শুরু করা যাক। আজ সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে রাখি বন্ধন আছে। বোন এবং দিদির কাছ থেকে কি পরবো এটাই হচ্ছে একটা আনন্দের, সেই মুহূর্তগুলো আমার ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটা যাদের ভালো লাগবে শেষ অবধি অবশ্যই দেখবেন। মামার বাড়ি এসে ভাই বোন দিদিরা একসঙ্গে রান্না বান্নার আয়োজন করি, এতে একটা আলাদাই আনন্দ থাকে। আজকে খাবার মেনুতে থাকছে ফ্রাইড রাইস, পনির এবং আলুর দম। দিদি আর বোনেরা কি সুন্দর সুন্দর রাখি কিনেছে আর খুব সুন্দর করে সাজিয়েছে। এবার গোপু সোনাকে রাখি পরানো হবে, আর রাখি পরাচ্ছে মিষ্টি সোনা। এই দেখো মিষ্টি কি সুন্দর করে তাকাচ্ছে ক্যামেরার দিকে, আবার হাসছে মুচকি করে। এখন আমার ভাগ্নি মিষ্টি আমার ভাগনা প্রিয়জিৎকে রাখি পরাচ্ছে এবং মিষ্টি খাওয়াচ্ছে, সঙ্গে জল। খুব আনন্দ পাচ্ছে ও। এখন আমাকে রুম্পা দিদি রাখি পরিয়ে দিচ্ছে। রুম্পা দিদি হচ্ছে আমার মাসির মেয়ে, ছোটদি। তো সুন্দর একটা গিফট আমায় দিয়েছে। আর এখন ভাইকে রাখি পরাচ্ছে, এবার বোন আমাকে রাখি পরাচ্ছে, মামার মেয়ে। তো মিষ্টি খাইয়ে দিল এবং আমিও আহ একটু আশীর্বাদ করলাম।
এখন মাসি মামাকে রাখি পরিয়ে দিচ্ছে। এবারে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে।
বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম। যারা নতুন দেখছেন তাদের বলি, রবিনের ব্লগে মন্দির রিলেটেড এবং ট্যালেন্টেড কিছু মানুষের ভিডিও আমি তুলে ধরি আপনাদের সামনে। বিশেষ কিছু কারণে তিরিশ দিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, তাই জন্য পরিমাণে রিচ ডাউন হয়ে গেছে। সেই কারণে আমাকে এখন নিয়মিত কিছু ভিডিও আপলোড করতে হবে। তাই জন্য আমার কাছে যে সুন্দর মুহূর্তগুলো ধরা পড়ে সেগুলোই আপনাদের দেখাবো। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে আরো একটি নতুন ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল অবশ্যই রাখবেন।